আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে বন্ধুরা, তাহলে দেখতে থাকো আর সাথে থাকো। দেখলেই বন্ধুরা তাজা তাজা মাছ আর সবজিগুলো নিয়ে আসা হলো আজকে, আর সেগুলোই আমি সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে কাটাকুটি করে নিয়ে এখন কিন্তু আমি উনানের পাড়ে চলে এলাম। দেখলে প্রথমে বন্ধুরা আমি কিছু পালনও ধনিয়া পাতা একেবারে ভাপিয়ে নিয়েছি, নিয়ে এখন কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দেবো একটু রসুন কুচি। তারপরে দিয়ে দেবো সেই ভাপিয়ে রাখা শাকগুলো। সুন্দর করে শাকটা আমি ভাজা ভাজা করে নেবো। আজকে বন্ধুরা শাকটা একটু বেশি ছিল, জন্য শাকে আলু দিইনি, শুধুমাত্র শাকটাই আমি ভাজা ভাজা করে নেব। আজকেও আমি পরপর দুটো রেসিপি শেয়ার করব। পরপর রেসিপিগুলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, একেবারে যেন স্কিপ করবে না। লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে বন্ধুরা। এখানে মাছগুলো যা হোক করে চটজলদি আমি কাটাকুটি করে দিয়েছিলাম। আর আগের দিনের মতো আজকেও হাজব্যান্ড মাছগুলোর আঁশগুলো একটু দেখে দেয় সুন্দর করে। তারপরে আমি আবার একটু পরিষ্কার করে নিয়ে তারপরে উনানের পাড়ে চলে এলাম। শাকটা দেখতে দেখতে আমার ভাজা করা হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। এখানে বন্ধুরা আমি কিছু বাটা মাছ ও তেলাপিয়া মাছ নিয়েছি। এটা কাঁচকলা ও আলু দিয়ে ঝোল বানাবো আমি। আর যেটা আমেরিকান মাছটা দেখলে ওটা আমি ঝোল বানাবো, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে যাবে বন্ধুরা। আর ওটা আমি গ্যাসের চুলায় বানিয়ে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। শীতের সময় কাঁচকলা আলু কিন্তু একেবারেই ভালো লাগে না বন্ধুরা, তবুও মাঝে মধ্যে খাওয়া হয়ে যায়। সেরকম আজকেও কাঁচকলা আলু ঝোল বানাবো, একেবারেই তাজা তাজা জ্যান্ত বাটা মাছ ও তেলাপিয়া মাছ দিয়ে।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি দিয়েছিলাম বাটা, খুব সামান্য রসুন আর একটু জিরে আর একটু শুকনো লঙ্কা, সেটা তোমাদের দেখানো হয়নি বন্ধুরা, একেবারে স্কিপ করে গেছি। মশলাগুলো আমি লাল লাল করে ভাজা করে সেই কেটে রাখা কাঁচা কলা আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছু চেরা কাঁচা লঙ্কা। কাঁচা কলায় কিন্তু ঝালটা বেশি না হলে একেবারেই ভালো লাগে না, আর শীতের কলা এজন্য ঝালটা আমি একটু বেশি করেই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি একটু জল। কিছুক্ষণ কষানোর পর বন্ধুরা দেখি একেবারেই কালারটাই আসছে না, সেজন্য একটু কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে এখন আমি একটু নাড়িয়ে নেব। একেবারেই কাঁচকলা আলু আমার সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে কিন্তু আমি জল দিয়ে ঝোলটা দিয়ে দেব। অনেকটাই আমি ঝোল দিয়েছি। ঝোলটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু জিরে মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার মোটামুটি ফুটে গেছে। এখন আমি সাজিয়ে দেব মাছের পিসগুলো। বাটা ও তেলাপিয়া মাছ দিয়ে আমি কাঁচা কলা আলুর ঝোলটা আমি এভাবেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করবে, আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার কিছু বন্ধুদের জন্য রইল আন্তরিক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভীষণই ভালো লাগে বন্ধুরা তোমরা যখন কমেন্ট করো সেই কমেন্টগুলো পড়তে। একেবারে টকবগিয়ে ঝোলটা ফুটে গেছে বন্ধুরা। তারপরে আমি এখন কিছুক্ষণের জন্য একটু ঢাকনা দেব। জ্যান্ত তাজা মাছ দিয়ে কিন্তু যে কোনো ঝোল বানালে ঝোলটা খুব মজা হয়, আর সেরকমই কাঁচা কলা আলুর ঝোলটা আমার একেবারেই রেডি বাটা মাছ ও তেলাপিয়া মাছ দিয়ে। আবারও দেখাচ্ছি নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো সুস্থ থেকো। একেবারেই আমার রান্না রেডি, নামিয়েও নিলাম, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।